না বউয়ের খবরা খবর শোনেন আমার কাছে, নয়া বউয়ের ক্যাসেটগুলা শোনেন আমার কাছে। এক নায়র, দুই নায়র, তিনটে নায়র গেল। তিন নায়রের বেলায় বউয়ে ভেন্তা শুরু করল। বারোটায় বুদ্ধি করে দুইজন একে সাথে। তুমি আমি খাবো জুটে যাই আছে কপালে। হাতে সার আলু হইবে দুই বেলা হবে। এই ঘটনা কোনা ঘটিল বুদ্ধি হাটের পূবে। যায়া দেখো চুড়ি বউয়ে তুলুম ঝগড়া লেগে। ছেলের বাবে চিন্তা ভাবনা করে চুড়ি হাতে। বুঝি বললাম মিয়া আলু খাই ঘটিয়া হাতে। এলা হয় নাই দুখের মাঝে খালি ঝগড়া করে। মুইও দিছু কাছে ছাড়ি ঝগড়া বন্ধ হলো। ছেলের বাবে 50 টাকা হাতত দিয়া বলে, এই কাছে ছাড়িয়া দেবো গ্রামের ভিতরে। কামের কথা কইলে বউ ভাই মাথা বিষায় পড়ে। কামের কথা কইলে বউয়ে খাড়ো সুদি থাকে। ওরে মাঝে তালি ঘোড়া বইয়ে খেয়ে করতে হাতে। কতখানি দিবে হামাক উল্টা দুধে করে। কালকে ধারা ধান দেখছি চুড়ি ছাড়া বউ। এই যুগের বউ গুলে সরি ধারি মুইও নিছুং বেটা দিয়ে ব্যবসা করে না। আমার ভাত চিন্তা খায় না, বসিয়া খায় না, ফেলে গরু ধরে। দুধে হয় মরা খুদের গুড়ে খায়, মরা খুদের গুড়ে খায়, যদি পিঠে লাগে। পানি দেয় আর তুলিতে ফেলায়, সরাসরি গেলে বন্ধু।